প্রথম দেখায় রাজনৈতিক কোনো নেতার শোডাউন ভেবে ভুল করতে পারেন, কিন্তু একটু ভালো করে লক্ষ্য করলেই দেখতে পাবেন ব্রাজিলিয়ান ফুটবলার অ্যান্টনিকে। হ্যাঁ, এই সেই অ্যান্টনি যার প্রতি একটা লম্বা সময় বিরক্ত ছিল কোচ, টিম ম্যানেজমেন্ট থেকে শুরু করে অনেক ফুটবল সমর্থকরাও। তবে সময় বদলেছে, সাথে অ্যান্টনিও বদলে ফেলেছেন নিজেকে। যে অ্যান্টনিকে নিয়ে একসময় সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রলের বন্যা বয়ে যেত, সেই অ্যান্টনিকেই আজ মাথায় করে রাখছেন একদল সমর্থক। অ্যান্টনির এই কামব্যাক, এই পরিবর্তন ফুটবলের গণ্ডি ছাপিয়ে গোটা বিশ্বকে আরও একবার দেখিয়ে দিল, স্থান পরিবর্তন করলে ঘুরতে পারে ভাগ্যের চাকা, আর কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে চুপ করিয়ে দেওয়া সম্ভব নিন্দুকদের। ম্যানচেস্টার ইউনাইটেডে থাকাকালীন ক্লাবকে প্রত্যাশিত পারফরম্যান্স উপহার দিতে পারছিলেন না অ্যান্টনি। ক্লাব হিসেবে ম্যানইউর সাম্প্রতিক বছরগুলোও ভালো কাটছে না। সব মিলিয়ে যা হওয়ার তাই হয়েছে, ম্যানইউ ছাড়তে হয়েছে ব্রাজিলিয়ান এই তারকা ফরওয়ার্ডকে। আমাদের ভিডিওগুলো ইন্ডিয়া থেকে দেখছেন মোহাম্মদ মাহাদি, সৌদি আরব থেকে দেখছেন আকাশের তারা, সৌদি আরব থেকে আরও দেখছেন রিপন চৌধুরী, আসিফ ইকবাল খান দেখছেন সৌদি আরব মদিনা থেকে এবং মোহাম্মদ আব্দুল আজিজ দেখছেন কাতার থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। গেল সোমবার আনুষ্ঠানিকভাবে তিনি যোগ দিয়েছেন লা লিগার ক্লাব রিয়াল বেতিসে। গত মৌসুমে দ্বিতীয়ার্ধে বেতিসের ধারে কাটানোর পর অ্যান্টনি ম্যানইউতে ফিরেছিলেন, কিন্তু নতুন কোচ রুবেন আমোরিম তাকে যুক্তরাষ্ট্রের প্রাক মৌসুম সফরের দলে নেননি, যে কারণে আলাদা করে ক্যারিংটন প্রশিক্ষণ কেন্দ্রে অনুশীলন করছিলেন ব্রাজিল তারকা। রিয়াল বেতিসের সাথে চুক্তির পর অ্যান্টনিকে রাজকীয়ভাবে বরণ করে নিয়েছে ক্লাবটির সমর্থকরা, জানিয়ে এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা হচ্ছে।